এই মুহূর্তে সবচাইতে বড় খবর দিকে আমরা নজর রাখব। ড্রেনের নোংরা জল রাস্তায় বিক্ষোভ জনগণের। জি, ড্রেনের নোংরা জল রাস্তায় বিক্ষোভ জনগণের, নাজেহাল অবস্থা তিন নম্বর ওয়ার্ডে। জঙ্গিপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত দীর্ঘদিন ধরে রাস্তার জল জমে থাকায় নাজেহাল অবস্থা তিন নম্বর বাসিন্দাদের। সামনেই মসজিদ, নামাজ পড়তে বাধা এই ড্রেনের নোংরা জল, পার হতে পারছে না একাধিক মানুষ এবং মাইয়াত মরলেও এই রাস্তা দিয়ে যেতে হয় কষ্ট করে। এই দুর্গন্ধ এবং পচা পানি পার করেই মায়াতকে নিয়ে যেতে হয় বলে অভিযোগ। এই নিয়ে ক্ষোভে স্থানীয় মানুষরা বিক্ষোভ এবং উক্ত ওয়ার্ডের কাউন্সিলরকে লক্ষ্য করে অভিযোগ জানায়। কি বললেন এসডি নিউজের পর্দায় তা আমরা বিস্তারিত শুনে নেব। চোখ রাখুন সত্য খবর সব সময়।
মোটামুটি তিন মাস থেকে এরকমভাবে পড়ে আছে, বুঝলেন। এধারে আমরা নামাজ পড়তে যেতে পেরেছি না, প্লাস ধরেন যে ওই ধারে নামাজ পড়তে যেতে পেরেছি না, ওই ধারে ওই রকম অবস্থা, এই ধারে ওই রকম অবস্থা। হ্যাঁ, মাদ্রাসা মেয়ে ছেলে যে মাদ্রাসাতে পড়তে যাবে, ও ও মানে ধরেন কি মানে ও কঠিন ব্যাপার। হ্যাঁ, এরকমভাবে তুলে যেতে হচ্ছে।
কি হয়েছে এখানে? কি কি আচ্ছা,
ওই পানি জমে গেছে, নোংরা ড্রেন, ড্রেনের পানি। হ্যাঁ, এরকমভাবে মানে খুব কষ্টতে আছি। নামাজ পড়ে সময় সময় নামাজ পড়তে বাড়িতে নামাজ পড়তে হচ্ছে।
ড্রেনে ড্রেনের জল কি বৃষ্টির সময় বেশি জমছে না?
বৃষ্টির সময় নয়, বা বা এখন সব টাইমে। হ্যাঁ, পরিষ্কার হয় না, পরিষ্কারের একটুও পরিষ্কার হয় না। হ্যাঁ,
পরিষ্কার হলে কি এই সমস্যার সমাধান হবে?
পরিষ্কার হলে ও সমাধান হবে। আর আরেকটা কথা কি, ড্রেন মানে স্লোপিং নাই, হ্যাঁ, ড্রেনে মানে পানি জমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর সমাধান চাইছি। হ্যাঁ, এটা রহমানপুর কবরেজপাড়া।
এই জায়গাটার নাম কি? আচ্ছা, কাউন্সিলর কে আছে এখানে?
কাউন্সিলর ওই তারু, তিন নম্বর ওয়ার্ড, মাইসুরা বিবি, জঙ্গিপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ড।
কয় নাম্বার ওয়ার্ড এটা? জঙ্গিপুর পৌরসভা। জঙ্গিপুর পৌরসভা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বেলাল শেখ।
আচ্ছা।
ভোগান্ত ভুগছি, সেটা হচ্ছে এই পার্টির গোষ্ঠীদ্বন্দ্বর দ্বন্দ্বর জন্যে। আজকে ড্রেন পরিষ্কার হচ্ছে না। আমরা পয়সা দিয়ে মেথরদেরকে পরিষ্কার করাচ্ছি, ড্রেন পরিষ্কার করাচ্ছি, রাস্তাঘাট পরিষ্কার করাচ্ছি, আগুন লাগিয়ে পোড়াচ্ছি। আজকে গোষ্ঠী দ্বন্দ্বর জন্যে আজকে আমরা সাধারণ মানুষ ভুগছি। আমি আজকে এই সমাজের দায়িত্বে আছি, প্রায় দুশো বাড়ি আমার সমাজের মধ্যে আছে। আজকে আমি আমার যে লোক মারা গেছে বাড়ির পার্শ্ববর্তী, আমি কীভাবে যে নিয়ে যাব, আমার চোখ দিয়ে কান্না বের হচ্ছে। এটা আমাদের ড্রেনের সমস্যা নয়, সমস্যা হচ্ছে পরিষ্কারের সমস্যা। আজকে পরিষ্কার অনেক দিন থেকে বন্ধ হয়ে আছে। আজকে আরেকটা দুঃখের বিষয় যে আমাদের এখানে কাউন্সিলর মুসলিম, এমএলএ মুসলিম, এমপি মুসলিম, সমস্ত সব কিছু মুসলিম এবং চেয়ারম্যান মুসলিম।
বিশ দিন থেকে চেয়ারম্যান মুসলিম
সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের সাধারণ মানুষের জন্য এরা কোনো ভ্রুক্ষেপ নাই, এদের কোনো ভ্রুক্ষেপ নাই। এদের গোষ্ঠীদ্বন্দ্ব, চেয়ার নিয়ে গদি নিয়ে ব্যস্ত এরা। কি করে কার কে ইনকাম হবে, কোথা থেকে ইনকাম হবে সেই ধান্দা নিয়ে ব্যস্ত। কিন্তু সাধারণ মানুষের দিকে কোনো লক্ষ্য নেই। কে ভাসলো, কে মরলো, কে ড্রেনে জলে পড়লো, তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, তাদের কোনো কিছু নেই।
বলছি করছে না।
ওরা ঠিকমতো দায়িত্ব পালন করছে না। আমরা আমাদের যে বাড়িগুলো আছে আমরা সকলে মিলে চিন্তা ভাবনা করছি। এবার আমরা এমনও হতে পারে যে আমাদের এই সমাজে বা পাড়াতে এমনও হতে পারে যে আমরা ওই সিনেমাতে একটা দেখিনি যে ওই কুদরত কি কানুন বইয়ে ঝাঁটা ঝাড়ু লাত চপ্পল দিয়ে সবকে হাঁকাচ্ছে, ওই রকম করে আমরা যেই আসবে আমাদের এখানে আমরা তাদেরকে এইভাবে বিতরণ করব, ঝাঁটা ঝাড়ু নিয়ে তার তাড়বো যেন আমাদের এখানে কেউ না আসে। কারণ আমরা ভুগছি, আমরা বুঝতে পারছি আজকে ড্রেনের জলের গন্ধতে আমরা আশেপাশের বাড়িরা আমরা থাকতে পারি না, আমাদের চরম অসুবিধা। আমরা কি কষ্ট করছি আমরা নিজেরাই বুঝতে পারছি। আমাদের এখানে আমরা কাউকে ঠিকতে দিব না, আসলে ঝাঁটা ঝাড়ু নিয়ে তাড়াবো, আর না হলে আমি আমরা ইমিডিয়েট ব্যবস্থা চাইছি এটা।
জন্য এটা পানিটা আসছে না। ও এক একটা কি কি যতটা ঘরের পানি, যতটা নোংরা বাথরুমের পানি সম্পূর্ণ এদিকে আসছে। আমরা এদিক এদিককার মানুষ ওইদিকে যেতে পারছি না।
কোন দিকে?
এদিকে আমাদের মসজিদ আছে, এদিকে টাউন আছে, এদিকে বাজার আছে, সব কিছু আমাদের ওদিকে। আমাদের আমরা যে কোনো টাইমে আমরাকে নাপাক হয়ে যেতে হচ্ছে।
আচ্ছা
আর আরেকটা কি কি আমাদের উল্টো দিকে আরেকটা যে রাস্তা আছে ওইটাও মাদ্রাসার ওদিকে আছে, একটা ওই একই অবস্থা,
মাদ্রাসার ওদিকে, ওই ধারে মাদ্রাসা,
আচ্ছা, এখন তো এখন তো বর্ষাকাল নয় হয়,
ওইটাও ডাউন। আগা আগামী আগামী দিনে বর্ষাকালে তো তবে তো পা রাখা জায়গা নেই, ঘরে তো সমস্ত সব টাইম বসে থাকতে হবে।
বর্ষাকালে তো হাঁটাই যাবে না।
কেন কি আমরা সব মুসলিম, আমরাকে পাক সাফ থাকার দরকার। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো পাঁচবার দশবার কি আমরা শুধু গোসলি করবো? নামাজ পড়ার দরকার আছে, মসজিদ যাওয়ার দরকার আছে, মসজিদ আমরা যেতে পারছি না।
কি চাইছেন?
ঠিক আছে, আমরা একটাই চাইছি কি কি ড্রেনটা ড্রেনটা
এটার সমাধান,
সমাধান হোক।
সমাধান হোক, ড্রেনটা সলভ করা হোক, আর এইটা পানিটা জমানো যেরকম সলভ হয় আর কি।
আরে কি করে সমাধান হবে আমরা জানি না, এটা সমাধান চাই,
আপনার
এটা আমরা
আচ্ছা,
নাম?
সমাধান চাই, এটারও চাই।
আমার নাম মোহাম্মদ মকসুদ, এই এলাকার নাম হলো রহমানপুর কোবরাজপাড়া, তিন নম্বর ওয়ার্ড।
এই এলাকার নাম?